তুমি যদি নির্বাণ যাবার ইচ্ছা থাই তুমি এই কথা নিয়ে শুনিবি। আবার তুমি যদি মতুন পূর্বজন্ম ফারমি আগে নেই নির্বাণ যে ফার্মি নোয়ারিম, এই কথা যদি মতুন যদি বিচার করো সে কথা শোনায় তোমার পক্ষে ভুল। কারণ পূর্বজন্ম ফারমি তোমার আগে বা নেই এই কথা নহইও। কারণ তুমি ঘুরিছ আমরা যদি হেনে কবা মতুন নেই মতুন আগে ঘুরিছ। তে অজাত শত্রু তাতো পূর্বজন্ম ফারমি আগে নেই পাপ করে ফেললে তা বাবারে মারে ফেললি নেই এতিয়া মার কবর লাভ কৰি নকৰে অবজিন রথ পূজ্য গই। নহ'লে অজাত শত্রু যেরকম ফারমি আগে তে যদি তা বাবারে মারে নফেলল বুদ্ধর সামনেই তাই কি দিয়ে শ্রোতাবর্তী মার্গবল লাভ করি পারত। তাহলে ফারমি the নিয়ে কি করছে তা বাবারে মারে ফেলে নিয়ে তার ইয়া পূর্বজন্মর কুশল হেতু কি দিয়ে নষ্ট করি ফেলিয়ে এই তাই মার্গবল লাভ করি নপারে। সব প্রমাণ হাজারতে বুদ্ধ করতে অতীতের কর্ম ভালো থাকিলেও ফারমি থেলেও ইয় জন্মে যদি নানা পাপ করে সেটা নকরে তে নরকত ফুরি পারে গই। এই চিত্তে পূর্বজন্ম পাপ আগে নাই নেই সে নহইও ঘুরিছ। এই চিত্তে প্রথম মুই নির্বাণ যাবার কথা হতে কি হনলোকিয়া এই মানুষ যদি চিহ্ন বুড়িয়ে মাররে যদি শীত নবুড়িয়ে সে হলে তুমি মারবলৈ নথেবার মানুষ চলে নথেবার সে হলে তুমি পরম সুখে দ্য পারিবা, দুগত্ব মুক্ত হয়ে নির্বাণ হবা। মাররে শীত পড়লে তুমি মার লই থেবা, মানুষ শীত পড়লে তুমি মানুষ লই থেবা। মানুষ বলিতে খারাই বুঝুয়াই মা বাপ বেই বন্ধু ফারাইলে ইচ্ছ বর্গ গেতি কুটুম্ব সঙ্গী সমাজ বন্ধু বান্ধব যাবতীয় মানুষ ইগুলো মানুষ বুঝুয়াই। এই মানুষ যদি তোমার যদি শীত পুড়িয়ে এগুন এই মানুষ মুই ফেলে হেনে মুই নির্বাণ যেম তাহলে নির্বাণ যেতে পারিবিয়া। এ মাররে ফেলে মুই হেনে নির্বাণ যেম তাহলে নির্বাণ যেম। তাহলে বুদ্ধ মতে দেখা যাচ্ছে তুই নির্বাণ যেয়ে গুনে মাররে ফেলে যা ফুরিব, মানুষজন কি দিয়ে ফেলে যা ফুরিব। কারণ মানুষজন দুঃখ, মানুষজন মুক্ত নয়, মানুষজন ফাপ, মার দুঃখ মার মুক্ত নয়, মারতে ফাপ। হাজেই তুমি যদি নির্বাণ যেটা চাও বনভান্তে এদক তৈরি আগে দেয় তুমি আর হবা বনভান্তে হেনে পারেন বনভান্তে তুন মানুষজন চিহ্ন বুড়িয়ে একান মাররে যে চিহ্ন বুড়ি শীত যে ফারেতে যদি মানুষ যদি শীত পুত্র মারণ যদি শীত পুত্র থাইও বলুন থেন পাইলুন জিওতে যা বলুন তারও। এই শীত তুমি মহদা ধর এক কুপিয়ে গুড়ি মুই মানুষজন চিহ্ন বুড়িয়ার মারব চিহ্ন বুড়িয়ার তাহলে যারে চিহ্ন ঘুরে তাহলে তুমি নথেবার তা তোমার সুখ তা তুমি মুক্ত। মানুষ শীত পড়লে তুমি মানুষ চলে যাবা, কারণ মানুষ চলে ফেলে যে পারতা নয়। মাররে শীত পড়লে তুমি মার লই যাবা, মাররে তুমি ফেলে যে পারতা নয়। হাজে তুমি মার লই তাহলে মানুষ চলে তুমি দুঃখ পেবা, মুক্ত হয়ে পারতা নয়, আবার ফাপ ঘুরিবা তুমি এনে। হাজে মই তোমার যদি নির্বাণ দেবার যদি তোমার যদি bej obilas oi, icche oi, tahole tumi marore ebe ek kuppe guri goro, mui marore sin no purer, mui no them tar loi, te pap gore, mukto noi. E manuccho yo mottun sin no purer, mui manuccho loi mui no them, manuccho te pap gore, te duk pai, mukto noi, boliya mui manucchore sin no purinei, mui manuccho loi no them ar, marbore sin no purinei, mui marbore no them ar, sanye ole mo nischoi mui nirban suk obo, nischoi mui dugottun mukto oi parim, mottun tahole jabotiyo bhog, asokti, songjojon, igun sinno oi jebogoi. Manuccho loi no thele, marbo loi no thele, mottun ucchotor gyan obo. Ucchotor gyan ole jabotiyo bhog, asokti, songjojon, igun sinno obo. Ekkubare dugottun mukto oi paribe, mukto oi paribe bili jani paribe tumi. Nischoi dugottun tumi mukto oi paribe. Tahole bhog, asokti, songjojon, igun ide mar manucchoi gore de. Manucchoi bhog gore, mare bhog gore, manucchoi asokti gore, mare asokti gore. Manucchoi songjojon gore, mare songjojon gore. E bhog, asokti, songjojon, igune duk de, dugottun mukto oi paron. Te manuccho loi judi no thele, marbo loi no thele, tomar bhogo nei, asoktiyo nei, songjojon nei, tumi prokrito dugottun mukto oba, prokrito nirban suk peba. Te dugottun mukto ole kene proman peba? Tomar mon chittobo gyanor darai deba dagi, mo mon chittobo prokrito dugottun mukto oye. Se dele jokhon deba, o hoi mukto oyonge oi. Te nijore jokhon deba, mui dugottun mukto oyong buli jokhon deba, te ki suk, ki anondo, ki mukti. Te jotokkon porjonto mukto noi, te gyanor darai, ogyanor darai te no debo. Te mukto ole siyan ekkan gyan oi. Mui mukto oyong bili se gyanan ole, ei se gyanan tumi nijore nije deba dagi, mo monan, mo chittobo dugottun te mukto oye, te duk no pebo ar, ekbar khola aben sadin age honna, mo mon, mo chitto egon hi diye sadin bhabe age. Te ja mon chitto mukto oi no parer, ta mon chitto sugero odin, dugero odin tai. Ei je nondirag, ogyan, bhobo trishna. Ei dui mul sini no palle chittobo sugero odin oi pare, dugero odin oi pare tomar. Kajei manuccho tek golle, mar tek golle, sin no pulle, senne ole tomar nondirag o thedo noi, bhobo trishna o thedo noi, obidya o thedo noi. Te obidya, trishna, nondirag, ini no thele, te tumi tomar chitto sugero odin no thebo, dugero odin no thebo, sadin obo, nirban oi jabo. Se nondirag kare hoi? Totra totrabhinondini Buddho hotte. Totra totrabhinondini to bibhinno bibhinno sthane puno puno jonmo obar obhilash. Orthat nana joni gotini gurede nondirag. Se milettuno jai je nondirag, mottattuno jai nondirag. Se nondirag tele maje duk pan, mukto oi no pare. Se nondirakkani tumi sinno gora, sinno guriba, te tumi dugottun mukto oi jeba. Bhobo trishna sinno guriba, te tumi dugottun mukto oba. Obidya sinno guriba, te tumi dugottun mukto oba. Te tumi porom suge tumi sadin bhabe te bhog guriba. Ei je Bhogoban Buddho hotte Udan Gathat.
সকল প্রকার পর স্বীয় স্বাধীনতা সুখ, সকল প্রকার পর অধীনতা দুঃখ। সাধারণে দুঃখ ভোগ করে বহুতর, সারি যোগ অতিক্রম বড়ই দুষ্কর। এ কথা উদন গাথার মধ্যে বুদ্ধ দেশনা করছে। অর্থাৎ সকল প্রকার পর স্বীয় স্বাধীনতা সুখ, সকল প্রকার পর অধীনতা দুঃখ। সাধারণে দুঃখ ভোগ করে বহুতর, সারি যোগ অতিক্রম বড়ই দুষ্কর। Te kaje nirbanore hoide prokrito sadin, ini bekkani odin. Tumi jodi somosto obidya, trishna, nondirag, bhobo trishna, bekkan jodi tomar jodi sinno oi jai, no thai, tahole tumi jabotiyo dugottun mukto, halas, tumi prokrito sadinota lab golle. Ei hodani tumi protteke tumi ভোগাসক্তি সংযোজন ছিন্ন যার হয়, দুঃখমুক্ত শান্ত তিনি জানিবে নিশ্চয়। এই কথা বলে তুমি সেবা, সমস্ত তুমি এই যাবতীয় রাগ, দ্বেষ, মোহ ক্ষয় gurinei, সংস্কার শূন্য gurinei nirban jede. Nirban শূন্য hoitte hoi, Buddho nirban শূন্য hoitte hoi, রাগ, দ্বেষ, মোহ শূন্য, সর্ববিধ সংস্কার শূন্যতে। অর্থাৎ রাগ নেই, হিংসা নেই, অজ্ঞান নেই এবং যাবতীয় সংস্কার নেই বলে নির্বাণ শূন্য হয়। নির্বাণ শূন্য বলে পরম সুখ। তাই তুমি নির্বাণ জ্ঞান হলে নির্বাণ পাই, এই নির্বাণ সুখ উপলব্ধি gurinei তুমি প্রত্যেকে নির্বাণ ইয়া পথিক হ, hi loi? শীল সমাধি প্রজ্ঞার দ্বারাই, এই আর্য অষ্টাঙ্গিক মার্গ ভাবনার দ্বারাই, চিত্ত সংযম, সমাধি বিদর্শন ভাবনার দ্বারাই এই নির্বাণ যাইতে হয়। সেই জন্য তুমি প্রত্যেকে শীল সমাধি প্রজ্ঞা অনুশীলন করো, শিক্ষা করো, অভ্যাস করো, পূরণ করো, তাহলে তুমি নিশ্চয় নির্বাণ যেতে পারিবা।
সাধু, সাধু, সাধু।
দ্রুত রাজসভায়।